আসসালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল লিখিত পরীক্ষা, পাশাপাশি যারা এমসিকিউ পরীক্ষা দিবেন আগামী বছর, ওনাদের জন্য আজকে একটা স্পেশাল ক্লাস হতে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই সাক্ষ্য আইন 1872-এর 32 ধারা সম্পর্কে জানেন, হয়তো হেডলাইন জানেন, আপনারা ডাইং ডিক্লারেশন নামে বুঝে থাকেন অথবা যেখানে হেয়ারসি এভিডেন্স দেওয়া যায় ওই বিষয় নামে চিনে থাকেন। কিন্তু এখানে যে চার ধরনের ব্যক্তি এবং আটটি ক্ষেত্রে আপনার হেয়ারসি এভিডেন্স প্রাসঙ্গিক হয়, ওই বিষয়টা আপনারা হয়তো বিস্তারিত বুঝেন কিন্তু মনে রাখতে পারতেছেন না। আজকে আপনাদেরকে আমি কিভাবে 32 ধারা মনে রাখবেন, চার ধরনের ব্যক্তিকে, পাশাপাশি আটটি ক্ষেত্রকে মনে রাখবেন, সেই কৌশলটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, আশা করছি অনেক বেশি কাজে লাগবে, মনে রাখতে পারবেন। যদিও আমি যে কথাবার্তাগুলো বলবো সেগুলো রূপক অর্থে, কিন্তু কিছু করার নাই, তবে মনে রাখতে আপনার সহযোগিতা হবে অনেক বেশি। দেখেন, আমরা 32 ধারাতে কি জানি একটু বিস্তারিত দেখার চেষ্টা করি। ধারা 32-এ বলতেছে যে, যে ব্যক্তি মৃত বা নিখোঁজ ইত্যাদি প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে তার বিবৃতি যে সকল ক্ষেত্রে প্রাসঙ্গিক হয়। আমরা জানি এভিডেন্স অ্যাক্টের 5 থেকে একদম 55 ধারা পর্যন্ত যে কোনগুলো রিলেভেন্ট, কোনগুলো ইরিলিভেন্ট, ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে। আসলে সবগুলোই সাক্ষ্য গ্রহণযোগ্য হয় না, সেগুলো রিলিভেন্ট হইতে হবে, বিচার্য বিষয়ের সাথে প্রাসঙ্গিক হইতে হবে, তাহলে আপনারা এটা নিতে পারবেন। তাহলে সেক্ষেত্রে 32 ধারাটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা পুলিশের পদোন্নতি পরীক্ষায় বলেন অথবা আপনার এমসিকিউ, বার কাউন্সিল এমসিকিউ হোক, লিখিত হোক, এই ধারাটা জানাটা খুবই জরুরি। ঠিক আছে, আমরা শুরু করি। দেখেন, এই যে চার শ্রেণীর ব্যক্তির বিবৃতি প্রাসঙ্গিক, তাইলে আমরা মনে রাখবো কিভাবে? দেখেন, আমরা যদি দেখি ডিপ, যদিও রূপক অর্থে ডিপ অর্থ আমরা যদি ধরি যে ডিপ অর্থ গভীরে আছে, যদি ডিপ বানান এইভাবে না, বাট আমরা যদি বলি যে এই লোকটা ডিপে রয়ে গেছে, তাকে পাওয়া যায় না, তাইলে আপনারা যদি এইভাবে যদি বানানটা ভুলভাবে লিখেন যে DEIF, তাহলে ডি দিয়ে যদি মনে করেন ডেথ হইতে পারে অথবা ডেড হইতে পারে, যেটা দিয়ে ভাবেন ডেথ, মনে করেন সে মারা গেছে, ডি দিয়ে ডেথ, হ্যাঁ, তাইলে যেটাই ভাবেন, তাইলে প্রথমে ডিপের এই DEIF দিয়ে মনে রাখতে পারবেন, ডি এর ডেথ, আমরা ডেথ লিখি।
আমরা ডেথ লিখি। এরপরে দেখেন ই দিয়ে এক্সপেন্সিভ, আমরা এক্সপেন্স লিখছি, আমরা এক্সপেন্সিভ বলতে পারি, এটা অনেক ব্যয়বহুল, অনেক অনেক ব্যয়বহুল, এক্সপেন্সিভ, যাকে খুঁজে পাওয়া, যাকে আনা খুব ব্যয়বহুল। আর আই দিয়ে হলো ইনক্যাপাবল, অর্থাৎ যাকে মানে আপনার যে সাক্ষ্য দেবার জন্য অযোগ্য হয়ে পড়েছে, ইনক্যাপাবল হয়েছে। এবং ফন্ড, ফন্ড তো খুঁজে পাওয়া, কিন্তু আমরা এখানে বলতেছি যে কোন ব্যক্তিদেরকে আপনার কোন ব্যক্তিদের ক্ষেত্রে হেয়ারসে এভিডেন্স দেওয়া যায়, তাহলে ওনাকে ফন্ড না বলে আমরা বলতে পারি not fond, অর্থাৎ যাকে খুঁজে পাওয়া যায় না এরকম ব্যক্তিদেরকে। তাহলে দেখেন আমরা মৃত ব্যক্তি বললাম, যারা ডেথ হয়ে গেছে, ডির ডেথ। তারপর এলো দেখেন ইর এক্সপেন্সিভ, যাকে কি হয়েছে, যাকে উপস্থিত করা সময় ও ব্যয় সাপেক্ষ, এবং আইতে ইনক্যাপাবল, অর্থাৎ যে সাক্ষ্য দেবার অযোগ্য হয়ে পড়েছে, এবং লাস্টে হলো not found, যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, not found. আমরা ফন্ড লিখছি এখানে এফ এর, আপনি মনে করবেন যে not found, হ্যাঁ, যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই চারটা, এই ডিপ শব্দটা দিয়ে চার ধরনের ব্যক্তি আপনারা মনে রাখতে পারবেন। আশা করছি বিষয়টা অনেক ইন্টারেস্টিং, আপনারা ইতিমধ্যে শিখে ফেলেছেন। এরপরে আমরা আটটি ক্ষেত্রে তাদের বিবৃতি প্রাসঙ্গিক হয়, ক্ষেত্রগুলো দেখি। এখানে আমরা শব্দ ইউজ করব ডিব্যাক আর হচ্ছে ইডিসিএস। এক হলো ডিব্যাক আর হলো ইডিসিএস। এই যে যদি দুটো ওয়ার্ড যদি আপনারা মনে রাখতে পারেন, তাহলে আটটা ক্ষেত্র আপনারা মনে রাখতে পারবেন আশা করছি। দেখেন আবার ডি দিয়ে ডেথ, এটা আমরা আটটা ক্ষেত্রে, তাহলে মৃত্যুকালীন ঘোষণার ক্ষেত্রে, হ্যাঁ, এক নাম্বার ক্ষেত্র হলো মৃত্যুকালীন ঘোষণার ক্ষেত্রে। দুই নম্বরে আমরা বি দিয়ে বলতে পারি বিজনেস, ব্যবসায়ের খাতা, হ্যাঁ। তিন নম্বরে আমরা বলতে পারি এ দিয়ে হচ্ছে হলো এগিনেস্ট, যদি তার বিরুদ্ধে যায় আমরা এগিনেস্ট বলতে পারি, তার বিরুদ্ধে যদি কথা বলে। তারপরে হলো ডি বললাম ডেথ, বি বললাম বিজনেসের হিসাবপত্রের, আর এ দিয়ে এগিনেস্ট, সি দিয়ে কাস্টমস, প্রথা বা অধিকার, কাস্টমস প্রথা বা অধিকার। তাহলে ডিব্যাক হয়ে গেল। আমরা বিস্তারিত আলোচনা করছি একটু পরে, মনে রাখার জন্য এই ওয়ার্ডগুলো কেন কাজে লাগবে বলতেছি। তাহলে ডিব্যাক হয়ে গেল। ই দিয়ে আমরা বলতে পারি এক্সিস্টেন্স, এক্সিস্টেন্স অফ রিলেশন, তো সম্পর্কের অস্তিত্ব দেখার জন্য এই ক্ষেত্রে আপনার কি এই আপনার হেয়ারসে এভিডেন্স দেওয়া যাবে। ডি দিয়ে হলো ডিট, কোনো দলিল, উইল, ওসিয়তনামার বিষয় পারিবারিক বিষয়ে, হ্যাঁ, সি দিয়ে আবারও কাস্টমস, সি দিয়ে আবারও কাস্টমস বা প্রথা, উইল ডিডে যেগুলো বর্ণনা থাকে। এরপরে লাস্টে হচ্ছে হলো এস দিয়ে হলো সেভারেল পার্সন, কতিপয় ব্যক্তি, অর্থাৎ অসংখ্য মানুষ যদি কোনো বিষয়ে সাক্ষ্য দেয়। এই যে আটটি ক্ষেত্রে, তাইলে আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শিখে গেছেন ডিব্যাক ইডিসিএস, ডিব্যাক, ডিব্যাক ইডিসিএস। নিশ্চয়ই এই শব্দ দুটো আপনারা মনে রাখতে পারবেন আশা করছি। এরপরে আমরা একটু বিস্তারিত দেখি। তাহলে প্রথমে আমরা 1 নম্বরে মৃত ব্যক্তির মৃত্যুর কারণ সম্পর্কে ডাইং ডিক্লারেশন দেওয়া যায়। তাইলে এই যে ডি দিয়ে ডেথ ডিক্লারেশন, এটা দেওয়া যাবে। হ্যাঁ, 2 নম্বরে আমরা বলতে পারি যে স্বাভাবিক কাজকর্মের রীতিনীতি খাতার লিপিবদ্ধ করার সময়, অর্থাৎ বিজনেস, হ্যাঁ, বিজনেস, আমরা যে বিষয়গুলো, ওই যে বিজনেস যেটা বলতে পারি, এইগুলাতে আসলে এই যে ব্যবসা, BUSINESS, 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 এই যে ব্যবসায়ের খাতা, আমরা একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে নায়ক দেখবেন বড় হলে অনেক সময় বলে, আমার বাবা কে, কে আমার বাবা? তখন সে যেখানে বা যে হাসপাতালে জন্ম গ্রহণ করলো, ওই হাসপাতালের খাতায় লেখা থাকে তার বাবার নাম, জন্ম তারিখ ও সময় ইত্যাদি। তখন উক্ত রেজিস্টার বা খাতার লেখা বা বিবৃতি প্রাসঙ্গিক হয়। অর্থাৎ ডাক্তার সাহেব বেঁচে নেই, তবুও তার স্বীকৃতিটা কি হইতে পারে? প্রাসঙ্গিক হইতে পারে। এটা হলো স্বাভাবিক কাজকর্মের রীতিনীতি, অর্থাৎ খাতায় লিপিবদ্ধ করার সময়। আর যেটা মৃত্যুকালীন ঘোষণা যেটা বললাম, ডাইং ডিক্লারেশন, যে কেউ মারা যাচ্ছে, সে মারা গেছে, এখন নিশ্চয় সে কোনো কথাবার্তা বলে গেছে, তার মৃত্যুর কারণ সে বলে গেছে, ওই বিষয় নিয়ে অন্য কোনো ব্যক্তি এসে কি বলতে পারবে, একটা সাক্ষ্য দিতে পারবে। এটা হলো 1 নাম্বার। 2 নম্বরে হলো ব্যবসায়ের কোনো খাতাপত্রের মধ্যে যদি কোনো বিষয় লেখা থাকে বা হসপিটালের কোনো রেজিস্টারে কোনো বিষয় লেখা থাকে, সেটা প্রাসঙ্গিক হইতে পারে এই বিষয়ে। এরপরে 3 নম্বরে হচ্ছে হলো এ দিয়ে এগেনস্ট, অর্থাৎ নিজের বিরুদ্ধে কোনো কথা বললে, হ্যাঁ, আর্থিক বা মালিকানাগত স্বার্থের পরিপন্থী হলে, হ্যাঁ, নিজের বিরুদ্ধে কথা বললে। আপনারা জানেন যে কেউ নিজের বিরুদ্ধে কথা বলতে চায় না, সবসময় অন্যের বিরুদ্ধে কথা বলতে চায়। তাহলে বিবৃতি দানকারী আর্থিক বা মালিকানাগত স্বার্থের পরিপন্থী বিবৃতি যাহা তাহার বিরুদ্ধে ফৌজদারি বা দেওয়ানি মামলা দায়েরের সম্ভাবনা তৈরি করে, এটা ধারা 21-এর মতো, অর্থাৎ উনি মারা যাওয়ার আগে বলে গেল যে আমার কাছে দোকানদার 5,000 টাকা পাবে, এই যে এটা উনি তার বিরুদ্ধে বলে গেল, এটা যদি কেউ তার ছেলে সন্তান বা যে কেউ যদি বলে যে এই কথাটা আমার বাবা বলেছে, তাহলে এই কথাটা তার বিরুদ্ধে যখন বলেছে এটা আদালত অ্যাকসেপ্ট করবে, পক্ষ হইলে অ্যাকসেপ্ট করতো না। তাইলে তার বিরুদ্ধে কথাবার্তা বললে, অর্থাৎ প্রদানকারী স্বার্থবিরোধী বিবৃতি, হ্যাঁ, এগেনস্ট ইন্টারেস্ট অফ মেকার যাকে বলা হয়, যখন কোনো বিবৃতি বা তা প্রদানকারীর আর্থিক বা মালিকানাগত স্বার্থ বিরোধী হয় অথবা তা যদি সত্য হয় বা তাহলে তা ফৌজদারি কার্যধারায় বা ক্ষতিপূরণের মামলায় জড়িত করতে পারে। এরপরে আমরা দেখি যে কাস্টমস অফ প্রথা বা অধিকারের বিষয়। এখানে যদি প্রথা বা সাধারণের স্বার্থ সংশ্লিষ্ট হলে সর্বসাধারণের অধিকার বা প্রথা বা সাধারণ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মতামত প্রদানকারী বিবৃতি। এখানে বলতেছে যে আপনার উদাহরণটা দেখলে বুঝতে পারবেন যে কোনো কলেজের পাশ দিয়ে মানুষ 60 বছর অধিক সময় ধরে হাঁটাচলা করে একটা সুখাধিকার অর্জন করলো। তাইলে যদি মানুষকে ওই রাস্তা দিয়ে হাঁটতে না দেয়, তাইলে প্রমাণ করার সময় বলতে পারবে কি পারবে যে মিস্টার করিম একটা গান লিখছিল যে কলেজের রাস্তা দিয়ে হাঁটা চলার একটা ভালো রাস্তা ছিল, তখন করিমের ওই গান প্রাসঙ্গিক হবে। তাইলে আমরা বুঝতে পেরেছি যে আসলে এখানে যখন এই বিবৃতিটি সর্বসাধারণের কোনো অধিকার বা প্রথা বা সাধারণ স্বার্থ থাকে, যেমন কলেজের পাশ দিয়ে একটা রাস্তা ছিল, হ্যাঁ, এই যে এটা সর্বসাধারণের একটা স্বার্থ রয়েছে, এইরকম কোনো বিষয়ের অস্তিত্ব সম্পর্কে বিবৃতিদাতার মতামত ব্যক্ত থাকে, তখন সেগুলোর অস্তিত্ব থাকলে সে সম্পর্কে ওই ব্যক্তির অবগত হওয়ার সম্ভাবনা থাকে এবং যখন এরূপ বিবৃতি এরূপ অধিকার বা প্রথা স্বার্থ সংক্রান্ত বিষয়ে বিরোধের পূর্বেই দিতে হয়। এরপর দেখেন এক্সিস্টেন্স অফ রিলেশন, অর্থাৎ বৈবাহিক দত্তক সম্পর্কের অস্তিত্বের বিষয়। ফলে এখানে কি বলতে চাইতেছে, ধরেন যখন বিবৃতিটি এমন কোনো ব্যক্তির মধ্যে রক্ত, বৈবাহিক বা দত্তকের কোনো সম্পর্কের অস্তিত্ব সম্পর্কিত যে বিবৃতি দেয়া ব্যক্তির, ওই ব্যক্তিদের রক্ত, বৈবাহিক, দত্তক সম্পর্কের বিষয়ে বিশেষ কোনো জ্ঞান ছিল, তাহলে ওই বিরোধীয় প্রশ্ন ওঠার আগে ওই বিবৃতি দেওয়া হয়। যেমন মিস্টার করিম মারা যাওয়ার আগে বলে গিয়েছিল যে অন্য একটা ব্যক্তিকে যে আমার অন্য আরেকটি পরিবার আছে, ওই ঘরে এক মেয়েও আছে এবং পরবর্তীতে সে মারা যায়, তাহলে পরবর্তীতে যদি দ্বিতীয় ঘরের বউ অধিকার নিয়ে আসে, তাহলে যার কাছে তার মনের কথা বলে গেছে তার বিবৃতিটা এখানে প্রাসঙ্গিক হবে। এটা মৌখিকও হইতে পারে, সেটা লিখিতও হইতে পারে। এই হলো 5 নাম্বার। হ্যাঁ, এরপরে আমরা একটু ডিড দেখি, উইল বা ওসিয়তনামার বিষয়ে, পারিবারিক বিষয়ে একটু দেখার চেষ্টা করি যে যখন কোনো উইল বা দলিলে লিপিবদ্ধ বা পরিবার সম্পর্কিত বিষয়, যেমন যখন বিরোধের পূর্বে প্রদত্ত কোনো বিবৃতি কোনো মৃত ব্যক্তির মধ্যে রক্ত, বিবাহ বা দত্তক সম্পর্কের অস্তিত্ব সম্বন্ধে হয় এবং তা যখন মৃত ব্যক্তির মধ্যে কারো পারিবারিক বিষয়ে কোনো উইল বা দলিলে লিপিবদ্ধ করা হয়, যখন এটা কোনো পারিবারিক বংশ তালিকা, কবরের স্থিতি ফলকে, পারিবারিক চিত্রে এরূপ বিবৃতি যাতে লিখিত হয় তা লিপিবদ্ধ করা হয়। তাইলে যেটা কি করতে হবে যে আমরা কোনো এমন ব্যক্তিদের মধ্যে রক্ত বা বৈবাহিক দত্তক বা সম্পর্কে বিবৃতি যা কোনো দলিল বা পাথরের চিত্রে অন্য কোনো জিনিসে লিপিবদ্ধ থাকে, উক্ত বিবৃতি সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে বিরোধ সৃষ্টি হওয়ার পূর্বে তৈরি হয়ে থাকে, তখন এটা লিখিত কোনো একটা বিষয় নিয়ে এই বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে। এরপরে হচ্ছে আমরা আবার একটু কাস্টমসে দেখি, আবার প্রথা আছে। এই প্রথাটা কি? প্রথা বা অধিকার, উইল বা ডিডে যা বর্ণনা থাকে, বিবৃতি এমন কোন দলিলে লিপিবদ্ধ যা আমরা 13 কতে পড়ছিলাম কোনো কাস্টমস বা প্রথার কথা, ধারা 13 ধারাতে সাক্ষ্য আইনের অধিকার বা প্রথার অস্তিত্ব বিষয়ে কোনো প্রশ্ন উঠলে সেটা প্রাসঙ্গিক। যেমন কোনো ব্যক্তি যদি কোনো দলিলে বা উইলে লেখা থাকে যে ওই রাস্তা দিয়ে হাঁটা চলাচলের রাস্তা, এরকম দলিলে লেখা আছে, তাহলে এটি লিখিত হতে হবে সর্বদা, তাহলে সেটা কি হবে? সেটা প্রাসঙ্গিক হবে। এরপর হলো লাস্ট হলো সেভারেল পার্সন, কতিপয় অসংখ্য মানুষ যদি কোনো কোনো সম্পর্কে সাক্ষ্য দেয়, কিছু সংখ্যক ব্যক্তির বিবৃতি যাহাতে বিচার্য বিষয়ের সাথে প্রাসঙ্গিক মনোভাব ধারণা বর্ণিত থাকে। যেমন আমাদের দেশে যুদ্ধ অপরাধীদের বিচারের সময় কি ঘটনা ঘটলো তা বিভিন্ন লোক বা কাগজে বলে গেছে যে লোক বা গুলি মানে মারা গেল, যে অন্য দেশে বসবাস করে এমন বিবৃতি প্রাসঙ্গিক। অর্থাৎ যে লোক মানে গুলি খেয়ে মারা গেল বা গুলি লেগে মারা গেল, এই যে বিষয়গুলো মানে কাঠধারা বিষয়গুলো ঘটছে, ওই বিষয়গুলো তখন যদি কতিপয় ব্যক্তি যদি বলে সেক্ষেত্রে প্রাসঙ্গিক হয়। অর্থাৎ কয়েকজন ব্যক্তি কর্তৃক বিবৃতি বা বিচার্য বিষয়ে প্রাসঙ্গিক কোনো অভিব্যক্তি, অর্থাৎ যখন কোনো বিবৃতি কয়েকজন ব্যক্তি কর্তৃক প্রদত্ত হয়, উক্ত বিবৃতি বিচার্য বিষয়ের সঙ্গে প্রাসঙ্গিক বা অভিব্যক্তি বা মনোভাব ব্যক্ত করে। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তাইলে আমরা সহজ কথা আপনারা লিখতে পারবেন, হুবাহু লিখতে না পারলে আপনারা লিখতে পারবেন যদি আপনারা ডিভ্যাক ইডিসিএস যদি মনে রাখেন। হ্যাঁ, আমাদের আগের জায়গায় আমরা ফিরে যাই, আমরা ডিভ্যাক এটা আমরা মনে রাখবো, D for death, E for B for business, হ্যাঁ, A for against, C for customs. DBAC, E for existence of relation, অস্তিত্ব রক্ষা করা বা রক্ষার বিষয়টা জানতে। এরপরে হলো দলিলের কোনো ওসিয়তনামার বিষয় জানার ক্ষেত্রে এবং কোনো প্রথা বা অধিকারের বিষয়ের ক্ষেত্রে এবং সেভারেল পার্সন বা অসংখ্য মানুষ যদি কোনো বিষয়ে সাক্ষ্য দেয় সেগুলোর ক্ষেত্রে হেয়ারসে এভিডেন্স দেওয়া যাবে এই আটটি ক্ষেত্রে। আশা করছি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনারা DI DEIF এবং আপনারা হলো ডিভ্যাক ইডিসিএস দিয়ে প্রশ্নটা মনে রাখতে পারবেন। তাইলে 32 ধারা আপনাদের জন্য হয়ে গেল, ঠিক আছে? একটা প্রশ্নের উত্তর হয়ে গেল যে সাক্ষ্য আইনের 32 ধারায় চার শ্রেণীর ব্যক্তি বিবৃতি সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক, যদিও তাদের সাক্ষী হিসেবে আদালতে আহ্বান করা যায় না। এরপরে 32 ধারায় আটটি ক্ষেত্রে প্রাসঙ্গিক করা হয়েছে। এই আটটি ক্ষেত্র আপনারা বুঝতে পেরেছেন। আশা করছি অনেক বেশি কাজে লাগবে। এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসে, এখান থেকে রিটেন প্রশ্ন আসে, এখান থেকে যারা এএসআই পরীক্ষা দিবেন পুলিশের জন্য, ওখান থেকে প্রশ্ন আসে, ওনাদের জন্য গুরুত্বপূর্ণ। আশা করছি অনেক বেশি, অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা সেকশন। আমাদের কথা হবে আর একটা সেকশন নিয়ে, ডিপলি সেকশন মনে রাখার কৌশল নিয়ে। আশা করি আমার পূর্বের ভিডিওগুলো বা বিজ্ঞ দর্শনের বার বিজিএস এর সকল প্রশ্নের আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করছি ধারাবাহিকভাবে আসন্ন বার কাউন্সিল পরীক্ষায় কি প্রশ্ন আসবে সেগুলো নিয়ে আমাদের সাজেশন ভিত্তিক ক্লাস থাকবে। চোখ রাখুন Amistad.